বিভিন্ন পদে নিয়োগ দেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। পদের নাম সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত অনন্য যোগ্যতা অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মেশিনম্যান তিনটি, অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেশিনম্যান কাম ক্লিনার দুইটি, অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যাকার তিনটি, অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা। চেইনম্যান একশো উনআশিটি, অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক সাতাত্তরটি, অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী সর্বনিম্ন ও সর্বোচ্চ বয়স হবে আঠারো হতে বত্রিশ বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বিবিএস এর website W W W dot B B S dot gov dot B D এবং B B S dot Teletalk dot com dot B D অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot B B S dot gov dot B D website হতে জানা যাবে। ধন্যবাদ সবাইকে।